আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, বিশেষ করে আমরা সুস্থ থাকতে কিছু করণীয় রয়েছে। এই করণীয়টি কি আমাদের জানা কিন্তু দরকার। আমরা যতদিনই বেঁচে থাকি না কেন আমাদের সুস্থ থাকা খুবই প্রয়োজন। একটা অসুস্থ মানুষ জীবন চলা কিন্তু অনেক কঠিন, পরিবারের জন্য অনেক কঠিন। তাই আমরা যতদিনই বেঁচে থাকি না কেন সবাই চাই সুস্থ থাকতে। সুস্থ জীবনযাপন করা খুবই আনন্দময়। তাই আমাদের শরীরে কিছু জিনিস রয়েছে যা খুবই গুরুত্বপূর্ণ, যেমন কিডনি রয়েছে, লিভার রয়েছে, চোখ রয়েছে, দাঁত রয়েছে, রক্ত রয়েছে। এগুলো আমাদের বিশেষ করে শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি রক্ত ভালো না থাকে দেখবেন নানান সমস্যা দেখা দেয়। আবার দেখা যাচ্ছে আপনার কিডনির সমস্যা রয়েছে, তাহলে তো অনেক বিপদ। লিভারের সমস্যা থাকলেও বিপদ। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন ডায়াবেটিস এখন কিন্তু ব্যাপক হারে বাড়ছে। ছোট বড় এখন কিন্তু ভেদাভেদ নেই, যে কোনো সময় যে কোনো মানুষেরই ডায়াবেটিস হতে পারে। তাই আমাদের আর একটি বিষয় হচ্ছে ডায়াবেটিস কিন্তু সকল রোগের জননী বলা হয়। তাই আমাদের কিন্তু শরীরে ডায়াবেটিস রয়েছে কিনা এটা কিন্তু জানা প্রয়োজন। ডায়াবেটিসের অনেক টেস্ট রয়েছে, আপনারা একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে একটা টেস্ট করে নেবেন। তারপরে আমাদের দেহের মধ্যে যে রক্ত সমস্যা রয়েছে কিনা, রক্তের টেস্ট আছে সিবিসি, এই রক্তের এই টেস্ট করলে কিন্তু আমরা আমাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ জানতে পারবো, আমার রক্তে কোনো সমস্যা রয়েছে কিনা জানতে পারবো। তাই আমাদের বছরে একবার হলেও কিছু কিছু টেস্ট করা খুবই প্রয়োজন। তার মধ্যে কিডনি আছে, লিভার আছে, রক্ত আছে, ডায়াবেটিস রয়েছে, তারপর অনেকেরই প্রস্রাবের ইনফেকশন হয়, এর টেস্ট রয়েছে। এটি কিন্তু আমাদের করা প্রয়োজন। যারা সচেতন নাগরিক তাদের অবশ্যই জীবনে প্রতি মাসে, বিশেষ করে বছরে একবার হলেও, প্রতি মাসে যদি আপনারা নাই পারেন, বছরে একবার হলেও কিছু কিছু টেস্ট অবশ্যই করা প্রয়োজন। আপনি এখন ভালো আছেন, আপনার ভিতরে কোনো সমস্যা থাকতে পারে, হয়তোবা আপনি এখন ইয়াং আছেন, বল শক্তি আছে, ওই ভিতরে কোনো সমস্যা আছে কি না, থাকলেও আপনি টের পাচ্ছেন না। কিন্তু যখন আপনি একদম ঠেকে যাবেন তখনই আপনি কি করতেছেন, হাসপাতালে যাচ্ছেন, ডাক্তারের কাছে যাচ্ছেন। কিন্তু তার আগেই আমাদের কিছু কিছু টেস্ট অবশ্যই প্রয়োজন। আবার একটা বিষয় হচ্ছে, এই যে আমাদের দেখা যাচ্ছে হার্ট অ্যাটাক হয়ে যায়, যে কোনো সময় যে কোনো মানুষের হার্ট অ্যাটাক হতে পারে। কিন্তু এই হার্ট অ্যাটাকের কারণ কি, কি কারণে হতে পারে, এটা তো আমাদের জানা প্রয়োজন। যেমন হার্ট অ্যাটাকের কারণ রয়েছে, যেমন আপনার উচ্চ কোলেস্ট্রল রয়েছে, আপনার রক্তের চর্বি রয়েছে, আপনার অ্যালকোহল বেশি বেশি পান করেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণহীন, হাই ব্লাড প্রেশার, এই যে এইসব কারণে আপনার স্ট্রোক হতে পারে। তাই আমাদের অবশ্যই বিশেষ করে অ্যালকোহল বা মদ্যপান থেকে বিরত থাকতে হবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে হবে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে হবে, তারপরে আপনার কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখতে হবে। এটা কিন্তু আমাদের দেহের জন্য ভালো। আপনারা বিশেষ করে আপনার রক্তের চর্বি আছে কেমন বা আপনার উচ্চ কোলেস্ট্রল থাকলে আপনি একটা টেস্ট করতে পারেন। টেস্টের নাম লিপিড প্রোফাইল টেস্ট। এই টেস্ট করলে আপনি 3টা রিপোর্ট পেয়ে যাবেন একটা টেস্টের মধ্যেই। এগুলো টেস্ট কিন্তু আমাদের দেহের জন্য ভালো। লিভারের টেস্ট আছে, আপনার কিডনির টেস্ট আছে। এগুলো যদি আপনি সরকারি কোনো হাসপাতাল থেকে করতে পারেন, খরচ কিন্তু বেশি না। এই যে আমাদের অনেকেরই বুকে ব্যথা করে, এটা কি গ্যাসের ব্যথা না হার্টের ব্যথা, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে পারেন। আবার বুকে ব্যথা বেশি হলে আপনি একজন হার্ট বিশেষজ্ঞ ডাক্তারের দেখাতে পারেন, বা টেস্ট রয়েছে, ইসিজি রয়েছে, ইকো রয়েছে, সেটা ডাক্তারের পরামর্শ নিয়েই করতে হবে। আমাদের কোনো রোগকে অবহেলা করা ঠিক হবে না। আপনি হয়তো এখন বুঝতেছেন না যে অবহেলা করছেন, এটা কিন্তু ঠিক নয়। আমাদের যে কোনো সমস্যা হলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়া উচিত। শারীরিক পরিশ্রম কিন্তু মানবদেহের জন্য খুবই ভালো। আপনি দিনে এবং বিকেল এবং সকাল বিকেল অবশ্যই হাঁটার চেষ্টা করুন। কায়িক পরিশ্রম করা উচিত, ব্যায়াম করা উচিত। এটা আমাদের দেহের জন্য ভালো। আমাদের শরীর থেকে কী হতে হবে, অতিরিক্ত চর্বি সরাইতে হবে, দূর করতে হবে। আর বিশেষ করে ফাস্টফুড, আমরা যারা নিয়মিত অনেকেই বাইরের খাবার খাই, এগুলো খাবার থেকে দূরে থাকতে হবে।
বাইরের খাবার তৈলাক্ত থাকে, ভাজা পোড়া এবং দেখা যাচ্ছে অনেক মশলা জাতীয় খাবার, মশলা দিয়ে খাবার তৈরি করা হয়। এটা কিন্তু আমাদের দেহের জন্য ব্যাপক সমস্যা সৃষ্টি করে। আমরা কিন্তু এখন বুঝতেছি না, কিন্তু যখন আস্তে আস্তে একটা পর্যায়ে বয়স হয়ে যাবে তখন কিন্তু এই সমস্যাটা ব্যাপক হারে দেখা দিবে। তাই বিশেষ করে আমাদের সুস্থ থাকতে হলে আমাদের জীবনযাত্রার মান উন্নত করতে হবে এবং আমাদের ভালো থাকার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন এই কামনাই করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।